সব মেয়েরাই চায় তার নিজের একটা সংসার হোক, যে সংসারে অন্য কারো কোনো খবরদারি চলবে না, সে যখন যা ইচ্ছা তাই করতে পারবে। আমি চাই সব মেয়ের একটা নিজের সংসার হোক। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেডরুমটা সাজানো বা নিজের সংসার সাজানো সব মেয়েরই একটা স্বপ্ন থাকে, তাই না? আমিও কিন্তু ব্যতিক্রম নই। থাক কি না সেটা হোক না সেটা পরের বাড়ি, ভাড়া বাড়ি, তবে এখন তো আমি থাকছি। আমি যখন থাকছি তখন এটা আমার বাড়ি। স্বপ্ন তো নিজের বাড়ির একটা আছে, আল্লাহ চাইলে কোনোদিন না কোনোদিন হয়তো আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। সেদিন আমি আরও মন মতো নিজের সংসারটাকে সাজিয়ে নেব। তবে এখন যা আছে আলহামদুলিল্লাহ। হয়তো বা অনেক আপুদের মতো অনেক কিছু আমার নেই, তবে আমার যতটুকু আছে এতে আমি সন্তুষ্ট, কারণ এইটুকুই অনেকের থাকে না। সব সময় আমি একটা জিনিসই মনে করি, ভালো থাকতে গেলে তুমি নিচের দিকে তাকাও, তোমার থেকে কে খারাপ আছে তার দিকে দেখো। কারণ পৃথিবীতে আমার থেকে ভালো অনেক আছে, খারাপও অনেক আছে। মানে ভালো থাকছে অনেকে, ভালো খাচ্ছে অনেকে, আবার অনেক আছে খাবার খা খেতে পারছি না, থাকার মতো ভালো একটা ঘর পাচ্ছে না। সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। এটা যখন আপনি ভাবতে পারবেন, নিজের মাইন্ড সেটটা এভাবে করতে পারবেন, তখন দেখবেন আপনার জীবন থেকে হতাশা কমে যাবে। অনেক সময় অনেক দামি জিনিস দেখে যখন আমার ইচ্ছা করে সেটা কিনতে, কিন্তু পারি না, তখন ভাবি কি জানেন, থাক নাই বা পারলাম কিনতে, তাতে কি হয়েছে, আমার যেটা আছে সেটা তো অনেকের কাছে স্বপ্ন। এই ভাড়া বাসার বেডরুমটাকে আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। তার আগে বেডরুমটাকে যেহেতু আপনাদের সাথে শেয়ার করব, তাই তার আগে একটু ভালো করে ডিপ ক্লিন করে নিব। সব ফার্নিচারগুলো পরিষ্কার করে নেব, জানালা দরজা সব কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি আস্তে ধীরে। আর সাথে কিন্তু আমার ছোট মেয়েটা আছে, দেখতেই পাচ্ছেন। সব সময় তো দেখতে পান আমি কোনো শুকনো কাপড় বা ব্রাশ দিয়েই ব্যবহার করেই আমি এই ফার্নিচারগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তবে আজকে একটু ভিজা ন্যাকড়া করে ভিজা ভিজিয়ে নিয়েই ভালো করে মুছে নিচ্ছি।
মাসে আপনারা যদি একবার করে এভাবে পরিষ্কার করেন তাহলে আপনাদের খাটের ডিজাইন যতই ঘন হোক না কেন তার মধ্যে কখনোই ময়লা জমবে না। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বিয়ের প্রথম খাট। যখন আমি সংসারে এসেছি তখন আমার বাবা আমাকে আমার সংসারে এসে কিনে দিয়ে গিয়েছিল। খুব যত্ন সহকারে রেখেছি, দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু অনেক সুন্দর আছে। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত কেউ দেখে থাকেন, আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং আমার ভিডিও রিলেটেড কোনো কোয়ারি থাকলে তাহলে আপনি আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনার মতামত আমার কমেন্ট বক্সে রেখে যেতে পারেন। আমি সময় সুযোগ করে আপনার কমেন্টে রিপ্লাই করে দিব। আমার চ্যানেলের ভিডিও যদি আপনি ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে প্রথমেই চলে যাবে এবং আপনি আপনার সুযোগ সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এইসব কাজ করে অলরেডি আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আমি ভয়েস ওভার করতে বসলেই কেন এরা ঠুকাঠুকি শুরু করে দেয়। যাই হোক, পাশে যেহেতু কনস্ট্রাকশনে কাজ চলছে, আপনারা তার সব মানে শব্দ তো অবভিয়াসলি পাচ্ছেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মাইক্রোফোন আছে, তবে মাইক্রোফোনে আসলে আমার না ভয়েস ওভার করলে ভয়েসটা বেশ একটা ভালো লাগে না, তাই আমি মাইক্রোফোন ছাড়াই আসলে ভয়েস ওভার করি, তাই আশেপাশের নয়েজগুলো একটু বেশিই শোনা যায়। আমার বেডরুমের পর্দাটা আমি পাল্টে দিয়েছি। আমার ছোট বেডরুমে যে পর্দাগুলো ছিল সেটাকে এই বেডরুমে নিয়ে এসেছি, আর এই বেডরুমের যে ব্লু কালারের পর্দাগুলো ছিল সেটাকে অন্য বেডরুমে সেট করে দিব। ঘরে থাকা জিনিস দিয়েই ছোট করে অদল বদল করে একটু নতুনভাবে সাজানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগে। আমি কিন্তু সব ফার্নিচার পরিষ্কার করে নিয়েছি, বিছানা ঘরের ঝুলটাও ভেঙে নিয়েছি। বিছানায় এবার সুন্দর একটা ধোয়া চাদর পেতে দিচ্ছি। আসলে কিছুদিন আগেই আমি বেডশিটটা পাল্টেছিলাম, তো ভাবলাম যেহেতু ঘরটাকে ভালো করে পরিষ্কারই করছি তো একটা ভালো বিছানার চাদর পেতে দিই, দেখতেই ভালো লাগবে। এখানে আমার বেড সাইডে একটা ছোট স্টুল আছে, তো এই টুলটাকেই আমি একটু নতুন করে ডেকোর করছি। আমার কাছে এরকম টাইগার প্রিন্টের একটা পাপোশ ছিল, সেটাকেই টুলের উপরে দিয়ে আমি ফ্লাওয়ার ভাসটা রেখে দিয়েছি। আর এই ওয়ালটা বেশ খালি খালি ছিল, তো এখানে একটা আর্টিফিশিয়াল গাছের সাথে একটা ল্যাম্প রেখে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। আর এই সিটিং এরিয়াটায় আমার বাচ্চাদের পুতুলগুলো সব সময় সাজানো থাকে, তো ওইগুলোকেই এখানে সুন্দর করে গুছিয়ে রাখছি।
ওয়ার্ড্রপের উপরে একটা রানার পাতিয়ে দিচ্ছি। এই রানারটা আপনারা কিছুদিন আগে আমার ডাইনিং টেবিলে দেখেছেন, তো এখন এখানে দিচ্ছি, দেখতে ভালো লাগছে কিন্তু বেশ। ওই যে বললাম আজকে কিন্তু ঘরটা ডেকোর করেছি আমার পুরনো জিনিস দিয়েই। সবসময় নতুন জিনিসই দরকার পড়ে এমনটা না, মাঝে মধ্যে পুরনো জিনিস এই রুম থেকে ওই রুমে নিয়েও দেখবেন সেই জিনিসটাই নতুনত্ব একটা ফিল দেয়। আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তাদের কিন্তু নিত্য নতুন জিনিস কিনে ঘর সাজানোর শৌখিনতাটা আসলে মানায় না। তো আমাকে যেটা মানায় না সেটা আমি করার চেষ্টাও কখনো করি না। ওয়ার্ড্রপের উপরে টিস্যুর একটা প্যাকেট আর একটা ঝুড়িতে আমার বাচ্চাদের যত ওষুধ ছিল সেগুলো, আর একটা ঝুড়িতে কিছু ইম্পর্টেন্ট তার মানে চার্জার এগুলো রেখে দিয়েছি। আর দেখার সৌন্দর্যের কারণে একটা আর্টিফিশিয়াল গাছ রেখে দিয়েছি। আমার ড্রয়িং রুমে যে শতরঞ্জিটা থাকে সেটাকে এখানে দিয়ে দিচ্ছি, কারণ দেখতে কেমন ফাঁকা ফাঁকা লাগছিল তাই। এই যে আমার বেডরুমেও পুরো লুক, আর দরজা থেকে ঢুকতেই প্রথমে হাতের কাছেই আমার ওয়ার্ড্রপ, তারপর আমার মেয়ের পড়ার টেবিল, আর পাশে আলমারি, এর এইটা হচ্ছে আমার বারান্দায় যাওয়ার দরজা। তো এই দরজার পাশেই হচ্ছে খাট, খাটের পাশে একটা ছোট টেবিল, আর উপরে দেখতেই পাচ্ছেন ওই যে ওয়াল হ্যাঙ্গিংটা ঝুলিয়ে দিয়েছি। আশা করি আমার কাছে তো বেশ ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আর খাটের পাশ কাছেই এই যে বসার এই জায়গাটা পুতুল রাখার, আর হলো আমার ড্রেসিং টেবিলটা। এই তো ছিল আমার ভিডিও। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।